আমি মোহাম্মদ তৌফিকুল ইসলাম মাখন, এই গ্রামেরই সন্তান। সভাপতি নির্বাচন করেছে, নির্বাচিত করেছে। তা আমি সবার আস্থার প্রতি পূর্ণ আস্থা জ্ঞাপন করছি এবং আমি চেষ্টা করব আমার পরিচিত আরও যারা আছেন সুধীজন, তাদের সবাইকে নিয়ে ইনশাল্লাহ আমি এই মসজিদ তৈরিতে একটা ভূমিকা রাখতে পারবো বলে মনে করছি।
Narsingdi র রায়পুরা উপজেলার খাসহাওলা মধ্যপাড়ায় নির্মাণাধীন বাইতুস সালাম জামে মসজিদ।
हैरत से खुद को
একে ঘিরে এলাকার মানুষের বহু বছরের স্বপ্ন।
और देखता हूँ।
মসজিদের নির্মাণ কাজ বর্তমানে চলমান, কিন্তু এই উন্নয়ন কর্মকাণ্ডে আর্থিক সমস্যার পাশাপাশি একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বৈদ্যুতিক তার। এই তারগুলো অপসারণ না করলে মসজিদের সম্প্রসারণ ও সৌন্দর্য বর্ধন কাজে বড় ধরনের ব্যাঘাত ঘটবে।
लाया कहाँ मुझ
যারা মানুষকে দানশীল লোক তাদের কাছে আবেদন, আমাদের এই মসজিদের জন্য যা যা পারে তা অনুযায়ী সে যেন একটু আমাদের এই মসজিদের দিকে তাকায়। আর হচ্ছে আমাদের এই উন্নয়ন করতে গেলে একটা আমাদের বড় বাধাও আছে। আমাদের উপরে একটা বিশাল তার আছে, বিদ্যুতের এগারো হাজার ভোল্টের তিন পিস তার আছে। এটা সরানোর জন্য সরকারের কাছে আমরা বিগত সরকারের আমলে দুই তিনবার আমরা এটার ই দিছি, দরখাস্ত দরখাস্ত জমা দিছি, যার জন্য আমরা মসজিদে ছাদ করতে পারবো না।
মসজিদে ছাদ দিতে পারতাছি না, এটা
তা সরকারের কাছে আবেদন বা যারা এই বিদ্যুৎ সেক্টরে যাদের যারা আছে তাদের কাছে আকুল আবেদন, ওনারা যেন এই বিষয়টা দেখে আমাদের তারটা একটু সরাই দেয়।
আমরা
যদি ওরা সরাই দেয় তাহলে আমরা হয়তো ছাদটা দিতে পারবো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। সহিহ বুখারী। তাই আসুন সবাই মিলে এই মসজিদ নির্মাণে সহযোগিতার হাত বাড়িয়ে দেই। আপনার দান, আপনার দোয়া এই কাজের সাফল্যের মূল শক্তি।
আমি সরকারের কাছে আবেদন একটা, যে আমরা এই গরিব এলাকায় যাতে আমরা মুসলমান হিসাবে আমরা সঠিকভাবে ইবাদত করতে পারি, সেই সুযোগটা যে সরকার কইরা দেয়, এটা আমার সরকারের কাছে আবেদন।
যোগাযোগ zero one nine four nine double six three zero two five. মুক্ত হস্তে দান করুন, গড়ে তুলুন আল্লাহর ঘর। Report Taibur Rahman Bhuiyan, Narsingdi T V.
खुदा से।